সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রণাম করে ওঠ এবার।
তো আমি বিয়ে করেছি, এটা বিয়ে করেছে আমায়, বর্ধমান বাড়ি আমার। আমার নাম হচ্ছে তিয়াশা সুলতানা ওরফে পাপিয়া খাতুন। আমাকে ছেলেটা বিয়ে করে লাভ ম্যারেজ, জুন মাসে থেকে আমার ওর সাথে রিলেশন থাকে। চারই আগস্ট ও আমায় নিয়ে আসে, নিয়ে আসার পরে ও সিঁদুরদান করে নিয়ে আসে। তারপরে আটই আগস্টে বেথুয়া নিয়ে যায় জেঠিমায়ের বাড়িতে। জেঠিমায়ের বাড়িতে গিয়ে ও সিঁদুরদান করে, ওর বাবা, জেঠি, জেঠি মেয়ে সাথে ছিল সবাই। তারপরে ওদের বাড়িতে নিয়ে আসে। ওদের বাড়িতে আমি স্বামী স্ত্রী যেমন মেলামেশা, শারীরিক সম্পর্ক সব কিছু, সহবাস সব কিছু ওদের বাড়িতেই ছিলাম। অলরেডি ওরা আমাকে টর্চার যে কি এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এটা তো সম্ভব নয়। আমি বলেছি আমার বাবা বাড়ি থেকে দেখুন মেনে নেয়নি, আমি পালিয়ে এসেছি, এটা লাভ ম্যারেজ, পরে দেবে হয়তো। তো না, এখন বাচ্চা এসে পেটে ষোলো দিন, সেটাকে ওরা নষ্ট করে দেওয়া হলো, ষোলো দিনের বাচ্চাটাকে। এবার আমি একটা অসহায় মেয়ে, আমি কি করব?
হ্যাঁ।
ধর্মীয় কারণে মেনে নিয়েছে ওর বাড়ির লোকরা, হয়তো প্রথম দিনেই না মেনে নিতে পারতো, কিন্তু মেনে নিয়েছে।
হুম।
আমার পরিবার বলছে তুই বিয়ে করেছিস নিজে নিজে, আমাদের কিন্তু তুই বলিসনি নিজে নিজে বিয়ে করেছিস, তুই ওখানে পারলে বিষ খেয়ে মরে যা।
কি
ওর সাথে আমার পরিচয় ফেসবুকে, তারপরে ও আমার সাথে দেখা করে, ও আমার দেখা করে বর্ধমানে প্রথম, ও এম এ, আমি আমি ফার্স্ট ইয়ার, আমরা আমি বর্ধমান কলেজ আর ও Berhampore.
আচ্ছা।
সম্পর্ক হয়, তারপরে ভিডিও কল হয়, মেসেজ দেখা দেখি। তারপর রিলেশন, আমি এটাও বলি দেখো আমি তো দেখতে ভালো না, তবে তুমি দেখতে না ভালো হলে কী হবে, তোমার গুণটা তো আছে, আমি রূপ দেখে কি জল খাবো?
হুম হুম
আমি দেখো আমি তো মুসলিম, তুমি হিন্দু, এটা নিয়ে প্রবলেম হচ্ছে না, আমি খাওয়াবো আমার ওয়াইফকে, কে কী বললো না বললো আমার ইন্টারেস্ট নেই। কিন্তু কালকে আমাকে পঞ্চায়েতে ডেকেছিলো, আমরা গেছিলাম, যাওয়ার পরে আমাদের কিন্তু বলে ডকুমেন্টস, আমি দেখুন তাহলে আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, নাম্বারটা দিচ্ছি, আপনি চেক করে নিলে তো বুঝতে পারবেন আধার কার্ডটা আমার।
হুম
তো বলে যে না অরিজিনাল লাগবে না, আমি অরিজিনালটা কী করে আনবো, আমার তো আনা সম্ভব নয় এখন। তো বলে যে না আনতে হবে। তারপরে আমরা বাড়ি চলে আসি। তারপরে আমার শ্বশুর বলে তুমি আমার পিসির বাড়ি যাও, আমার বোনের বাড়ি যাও, আমার শ্বশুর বলে।
হুম হুম
আমি আবার যাচ্ছিলাম কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে আগে তো নামার পরে তেহাটি না কি আছে এদিকে, ওখানে হ্যাঁ তেহাটিতে নামি, নামার পরে নাকি সঙ্গে সঙ্গে ফোন করে তুই বাড়ি আয়।
তেহট্ট।
আমার বাড়ি এলাম, রিটার্ন বাড়ি গেলাম জলঙ্গি। তো আমার শাশুড়ি বলে পঞ্চায়েতে যেতে হবে, পঞ্চায়েতে নিয়ে গেল ওকে, আমাকে নিয়ে গেলো। দিয়ে পঞ্চায়েতে প্রধান উপ মানে প্রধানের যে সেক্রেটারি থাকে উনি ছিলেন, উনি থাকার পরে উনি বলছেন যে হ্যাঁ ও এখন একসাথে থাকা যাবে না, ও আজকে এখানে থাকবে, শুভ এখানে থাকবে। বলছি কেন? হ্যাঁ থাকবে, থাকবে বলে রাত্রে রেখে সকালে বলছে শুভ নাকি পালিয়ে গেছে, কিন্তু এটাই শুভকে ওরা সরিয়ে দিয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.